সুন্দরী বউয়ের জাদুর সোনার চুল। রূপনগর নামের একটা গ্রামে আকাশ নামের একটা ছেলের সুন্দরী নামের একটা ফুটফুটে সুন্দর বউ ছিল। সুন্দরীর সবচেয়ে সৌন্দর্যময় জিনিস ছিল ওর মাথার ঘন সোনালি চুল। এই চুল একবার যে দেখত সেই সোনালির প্রেমে হাবুডুবু খেত। গ্রামের যত পুরুষ ছিল সবাই সোনালির রূপে বিভোর হয়ে থাকতো। আর আকাশ তার এত সুন্দরী বউ নিয়ে সবার কাছে অহংকার করে বেড়াতো। সারাদিন বউকে নিয়ে এদিক সেদিক ঘুরে বেড়াতো, যেন গ্রামের মানুষজন তার বউকে দেখে আর মনে মনে আফসোস করে। এভাবেই দিন যাচ্ছিল। একদিন সকাল সকাল আকাশ সুন্দরীকে সাজিয়ে গুছিয়ে তার সাথে নিয়ে বাইরে বের হয়। এমন সময় জমিদার ও তার লোকবল সেখানে দাঁড়িয়ে সুন্দরীকে দেখে মনে মনে আফসোস করতে থাকে। জমিদার নিজেও বলতে থাকে,
এই বেটা আকাশ কত সুন্দর একটা বউ পেয়েছে। আহ, এই মেয়ের চুল এত সুন্দর, সারা দিন শুধু চুলের দিকেই তাকিয়ে দিন পার করে দেওয়া যাবে। আমি গ্রামের জমিদার, কিন্তু তারপরও আমার বউটা একটুও সুন্দর না। আর এই আকাশের কপাল দেখো, এই আকাশে মেয়েকে বিয়ে করে এনেছে কোথা থেকে রে?
আজ্ঞে জমিদার সাহেব, আকাশের বউ তো এই গায়ের নয়, সে তো শহর থেকে এই মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে। তারপর মেয়ের নাম সুন্দরী।
সুন্দরী নাম তো হবেই, যেমন সুন্দরী তার নাম তো সুন্দরী হওয়াটাই স্বাভাবিক। আর কি করার।
আকাশ এসব কিছু শুনতে পায় আর মনে মনে ভীষণ খুশি হয় যে ওর ঘরে সুন্দরীর মতো এত পরমা সুন্দরী একটা বউ আছে। আকাশ সুন্দরীকে সব সময় মাথায় করে রাখত। ও কোনো কিছু চাওয়ার আগেই ওকে এনে দিত। খাবার থেকে শুরু করে সাজের জিনিসপত্র, গয়না, কোনো কিছুরই কমতি ছিল না সুন্দরীর। স্বামীকে নিয়ে বেশ সুখেই সংসার করছিল ও। একদিন রাতের বেলা সুন্দরী তাড়াতাড়ি যখন সবাই ঘুমিয়ে পড়েছে কুয়োর কাছে যায় আর ওর মাথার চুলগুলো খুলে বলতে শুরু করে, আশেপাশে এখন কেউ নেই, তাড়াতাড়ি চুলগুলো ধুয়ে ফেলি। দিনের বেলা তো এই চুল খুলতেই পারি না, কারণ চুল খুললে আবার শুকাবো কখন? আমার স্বামী আমার এই মাথার চুলের জন্য আমাকে এত পছন্দ করেন, কিন্তু সে যদি জানতে পারে আমার এই চুল নকল, সে তো আমাকে আর আগের মতো ভালোবাসবে না। না না, আমার এই গোপন রহস্য আমি তাকে কিছুতেই জানতে দিতে পারবো না, নয়তো আমার সুখের সংসার আর সুখের হবে না। এই ভেবে সুন্দরী ওর মাথার চুলগুলোকে কুয়োর পানিতে ধুয়ে আবারও শুকিয়ে নেয়। এভাবে রোজ রোজ সবাই ঘুমিয়ে পড়লে সুন্দরী কুয়োর জলে ওর মাথার চুল ধুয়ে শুকিয়ে নিয়ে আসতো। একদিন সুন্দরী ঘরে ওর মাথার চুল ধুয়ে শুকাচ্ছিল। আকাশ সেদিন অনেক দূরে গিয়েছিল, তাই তাড়াতাড়ি বাড়ি ফেরার কথা নয়, কিন্তু কি যেন মনে করে আকাশ বাড়ি ফিরছিল। রাস্তায় ও একটা ফুলের দোকান দেখতে পায়।
আরে এই ফুলগুলো তো সুন্দর, আমি আমার বউয়ের চুলের জন্য গাজরা কিনে নিয়ে যাই।
আমার সুন্দরীর মাথার চুলগুলো যা সুন্দর, এই গাজরাগুলো ওর মাথায় লাগালে ওকে ভালো মানাবে।
যেই ভাবা সেই কাজ। আকাশ গাজরা কিনে বাড়িতে চলে আসে আর সুন্দরীকে ডাকতে শুরু করে।
সুন্দরী, এই সুন্দরী, দেখো তোমার জন্য ফুলের গাজরা নিয়ে এসেছি।
এ কি, আকাশ তো চলে এসেছে, আমার চুলগুলো তাড়াতাড়ি লাগিয়ে ফেলতে হবে। অল্পের জন্য সুন্দরী বেঁচে যায়। আকাশ ঘরে ঢোকার আগেই সুন্দরী ওর নকল চুলগুলো মাথায় লাগিয়ে নিয়েছিল। সেদিনের মতো সুন্দরী বেঁচে গেলেও একদিন রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন সুন্দরী ঘর থেকে বেরিয়ে যায় আর কুয়োর দিকে যেতে থাকে। এদিকে রোজই আকাশ বুঝতে পারত সুন্দরী ঘর থেকে বেরিয়ে কোথাও যায়। আকাশের মনে সন্দেহ হওয়ায় আকাশ সুন্দরীর পিছু নেয় আর দেখে ওর বউ লুকিয়ে লুকিয়ে কুয়োর জলে তার নকল চুলগুলো ধুয়ে নিচ্ছে, আবার সেগুলো শুকিয়ে মাথায় পড়ছে। আকাশ তখন সুন্দরীকে কিছু না বলে ঘরে চলে আসে আর মনে মনে ভাবতে থাকে,
এতদিন আমি এই মহিলাকে এত সুন্দর ভাবতাম, এর তো মাথায় কোনো চুলই নেই, কত বড় ধোঁকাবাজ। আর আমি কিনা এর সৌন্দর্য নিয়ে গর্ব করতাম। ছি ছি, গ্রামের মানুষজন যদি জানতে পারে আমার বউয়ের মাথায় চুলই নেই, তাহলে তো আমার মান সম্মান সব জলাঞ্জলি যাবে, আমার জীবনটাই বৃথা হয়ে গেল।
তখন সুন্দরী আকাশকে ডাকতে থাকে, কি গো, তুমি এত কি ভাবছো, কি হয়েছে?
আমার সঙ্গে কথা বলবে না মিথ্যাবাদী মহিলা, তোমার মাথায় তো একটাও চুল নেই, টাকলি মহিলা কোথাকার, আবার সুন্দরী সেজে আমার সঙ্গে থাকছো। চলে যাও আমার বাড়ি থেকে, চলে যাও।
আমাকে এভাবে বলো না, আমি তোমাকে অনেকবার বলার চেষ্টা করেছি কিন্তু আমি ভয় পেয়েছি। আমার মাথায় চুল নেই জানতে পারলে তুমি যদি আমাকে ছেড়ে দাও, আমার মাথার এই চুলগুলো নকল, কিন্তু তুমি আমার এই চুল দেখে আমার প্রেমে পড়ে যাও, আর আমিও তোমাকে অনেক ভালোবাসি। ওগো, মাথার চুল নকল হলে কি হবে, আমি তো তোমারই সুন্দর স্ত্রী, তুমি তো আমাকে অনেক ভালোবাসো।
আমি তোকে আর একটুও ভালোবাসি না, ছলনাময়ী নারী, এই বাড়ি থেকে বের হয়ে যা। কুৎসিত কোথাকার, মাথায় একটা চুলও নেই, আবার সুন্দরী সেজে বসেছিলি।
সুন্দরী মনের দুঃখে জঙ্গলের দিকে হাঁটতে থাকে। তখনই দেখে সেখানে একজন বৃদ্ধা তন্ত্রমন্ত্র জপ করছে।
ওম নম শিবায় বিচ্ছু নমঃ, ওম নম শিবায় বিচ্ছু নমঃ।
আরে, এই জঙ্গলে এই বৃদ্ধা কি তপস্যা করছেন? আমি কি ওনার কাছে এগিয়ে যাব?
এই মেয়ে, এদিকে আয়। জানি তোর মাথায় চুল নেই বলে তোর স্বামী তোকে অবজ্ঞা করে। এই নিয়ে যা, এটা হলো জাদুর পবিত্র মাটি, এই মাটি তোর মাথায় লাগিয়ে নে।
তখন সুন্দরী ওর টাকলা মাথায় সেই মাটি লাগিয়ে নেয়। সঙ্গে সঙ্গে ওর মাথা ভর্তি ঘন সুন্দর সোনার চুলে ভরে ওঠে। এটা দেখে সুন্দরী খুশি মনে বাড়ি ফিরে যায়। আকাশ সুন্দরীকে ফিরে আসতে দেখে অবাক হয়ে যায়। আরও খেয়াল করে সুন্দরীর মাথা ভর্তি সোনালি চুল।
এটা কি আবার নতুন চুল লাগিয়েছো নাকি?
এবার কি সোনালী কালারের চুল নিয়ে এসেছো? হ্যাঁ, মিথ্যাবাদী মহিলা।
ওগো, এগুলো নকল চুল নয়, এগুলো আসল চুল। তপস্বী মা আমাকে এই চুলগুলো বর হিসেবে দিয়েছেন। উনি আমাকে পবিত্র মাটি মাথায় লাগাতে দিয়েছেন।
এ কি, সত্যি সত্যি তো এই চুলগুলো নকল চুল নয়? ঠিক আছে, আমাকেও নিয়ে চলো সেই মাটির কাছে, আমিও যাব।
কিন্তু তোমার মাথায় তো সুন্দর চুল আছে, তুমি কেন সেই মাটি মাথায় লাগাবে?
আহ, তুমি বুঝতে পারছো না বোকা মহিলা, তোমার মাথায় সোনার চুল, আমার মাথায় কি কালো চুল থাকবে নাকি? আমিও সোনার চুল মাথায় লাগাবো, তাহলে আমরা অনেক ধনী হয়ে যাব।
সুন্দরী অনেক মানা করা সত্ত্বেও আকাশ ওর কোনো কথা শোনে না। সুন্দরীর থেকে ঠিকানা নিয়ে সেই মাটির কাছে চলে যায় আর মাথায় সেই মাটি লাগাতে শুরু করে। কিন্তু এ কি, সেই মাটি মাথায় লাগানো মাত্রই আকাশের মাথার যা চুল ছিল সেগুলোও পড়ে যায়, আকাশ টাকলা হয়ে যায়।
আমি তোমাকে অনেকবার না করেছি তুমি এমনটা করো না, কিন্তু তোমার লোভের কারণে তোমার মাথার সব চুল পড়ে গেল।
যখন আকাশ সুন্দরীকে নিয়ে গ্রামের দিকে ফিরছিল, গ্রামের সবাই আকাশের টাকলা মাথা দেখে হাসাহাসি শুরু করে।
দেখ দেখ, এই টাকলা কত সুন্দর বউ পেয়েছে, এর মাথায় তো একটাও চুল নেই, আর এর সুন্দরী বউয়ের মাথা ভর্তি সোনার চুল। এমন লোকের সঙ্গে সুন্দরীর মতো এত সুন্দরী মেয়ে কেন আছে?
আপনারা চুপ করুন, সে যেমনই হোক সে আমার স্বামী, তার মাথায় চুল থাকুক বা না থাকুক আমি তাকে ভালোবাসি। আকাশ সুন্দরীর এমন কথা শুনে ওর ভুল বুঝতে পারে। এরপর থেকে আকাশ সুন্দরীর সঙ্গে সুখে শান্তিতে সংসার করতে থাকে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। ধন্যবাদ। জাদুর কলার বিয়ের লেহেঙ্গা। এক গ্রামে সুস্মিতা ও আনিকা নামের দুই বোন বাস করত। ওদের বাবা মা সামান্য দিনমজুরির কাজ করত। সুস্মিতার বাবা জমিদারের বাড়িতে তার বিশাল কলা বাগানের দেখাশোনা করত, আর এতে মাস শেষে যে মাইনে পেত তাতেই তাদের সংসার চলত। অন্যদিকে সে সারা জীবনের পরিশ্রমের সঞ্চয়ের টাকা দিয়ে একখণ্ড জমি কিনতে পারে, আর সেখানেও সে কলার বাগান করে। সারাদিন কাজ করে এসে সে তার নিজের বাগানের কলা গাছগুলোরও পরিচর্যা করত। আর এভাবেই সে আর তার স্ত্রী মিলে তাদের দুই সন্তানের পড়াশোনার খরচ চালাতো। এভাবেই দিন যাচ্ছিল। সুস্মিতা ছিল বড় আর আনিকা ছোট। কিন্তু আনিকা ছিল খুবই অহংকারী আর উচ্চবিলাসী মেয়ে। ও কখনো ওর বাবা মা বা পরিবারের অবস্থা চিন্তা করত না, সব সময় ধনী হওয়ার স্বপ্নে বিভোর থাকত। অন্যদিকে সুস্মিতা ছিল খুবই ভালো মনের। ও বাবা মায়ের কাজে যেমন সাহায্য করত, তেমনি পড়ালেখায়ও মনোযোগী ছিল আর কখনো প্রয়োজনের অতিরিক্ত খরচ করত না। এদিকে আনিকা ওর স্কুলের সবচেয়ে ধনী জমিদারের মেয়ের সঙ্গে বন্ধুত্ব করে। জমিদারের মেয়ের নাম ছিল নীলা।
নীলার সঙ্গে মিশে আনিকাও সবসময় নীলার মতোই চলাফেরা করা, পোশাক পরা আর অনেক বেশি খরচ করার অভ্যেস গড়ে তোলে। একদিন আনিকা আর নীলা যখন গল্প করছিল তখন নীলা আনিকাকে বলে, এই আনিকা, তোদের বাড়িতে নাকি একটা মাত্র রুম? আচ্ছা আমাদের বাসাটা দেখ, এখানে প্রায় বিশটার মতো ঘর আছে, আর তোরা ওই একটা ঘরে কিভাবে থাকিস? আর তোরা তো বাড়িতে চারজন, চারজন এক ঘরে, বাবারে বাবা, এটা কিভাবে সম্ভব? আর আমার তো নিজের রুম আছে, সেখানে আমি আমার বিছানায় একাই ঘুমাই, আমার পড়ার টেবিলও আলাদা। আচ্ছা তোর কোনো একার রুম নেই? তোর খারাপ লাগে না? তুই তোর বোনের সঙ্গে কিভাবে থাকিস? আমার তো কারোর সঙ্গে থাকলেই কেমন শরীর ঘিন ঘিন করে, আমার এসব একদম পছন্দ না। তুই একটু সুন্দরী, তাই আমি তোকে আমার বান্ধবী বানিয়েছি, আর তুই যদি এভাবে চলাফেরা করিস তাহলে কিন্তু আমি তোর সঙ্গে আর বন্ধুত্ব রাখতে পারবো না। তখন আনিকা মনে মনে ভাবে, সত্যিই তো, ওকে ওর বড় বোনের সঙ্গে একই বিছানায় থাকতে হয় আর ওর বাবা মা নিচে ঘুমায়, কিন্তু এভাবে এমন জীবন ও কিছুতেই চায় না। ও সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক ওর বড় বোন সুস্মিতাকে বিছানা থেকে নামিয়ে দেবে আর পুরো বিছানায় ও একাই ঘুমাবে। যেই ভাবা সেই কাজ। রাতে যখন দুই বোন ঘুমাচ্ছিল তখন আনিকা আর সুস্মিতা একসঙ্গেই ঘুমাচ্ছিল। তখন আনিকা ইচ্ছা করে সুস্মিতাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এতে সুস্মিতা অনেকটা ব্যথা পেয়ে যায়। কি হয়েছে আনিকা, আমাকে এভাবে ধাক্কা দিয়ে ফেলে দিলে কেন? আমি কতটা ব্যথা পেয়েছি, আমার হাত ছিলে গেছে, এমনটা কেউ করে? দেখো আপু, আমার একটু ইচ্ছে করে না তোমার সঙ্গে ঘুমাতে। আমি এখন থেকেই বিছানায় একা ঘুমাবো, আর যদি আমাকে একা বিছানায় না ঘুমাতে দাও আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। আনিকা খুব জেদি ছিল। সুস্মিতা ওর সঙ্গে আর কথা বাড়ায় না। ও নিচে বিছানা করে শুয়ে পড়ে আর পুরো বিছানায় একাই আনিকা ঘুমায়। কিন্তু এতেই শেষ না, ওর লোভ দিন দিন বেড়েই চলছিল। এভাবেই দিন যেতে থাকে। সুস্মিতার একটা বন্ধু ছিল, নাম ছিল রাহুল। সুস্মিতা রাহুলের সঙ্গে আনিকার পরিচয় করিয়ে দেয়। এরপর আনিকা রাহুলের সঙ্গে নিয়মিত কথা বলা শুরু করে দেয়। রাহুল অনেক ধনী পরিবারের ছেলে ছিল, তাই আনিকার রাহুলকে পছন্দ হয়ে যায়। যেভাবেই হোক আমাকে রাহুলকে বিয়ে করতেই হবে, ওর সঙ্গে আমার প্রেম করতে হবে, তাহলেও আমাকে বিয়ে করবে। এভাবেই গরিবের জীবন আমি কিছুতেই কাটাতে পারবো না। আমি যত দ্রুত সম্ভব রাহুলকে বিয়ে করে এই বাড়ি ছেড়ে চলে যাব। এভাবেই দিন যাচ্ছিল। এদিকে ওদের দুই বোনের বাবা মা একটা অসুখে অনেক বেশি অসুস্থ হয়ে মারা যায়। ওদের বাবা মায়ের মৃত্যুর পর ওরা দুই বোন একা হয়ে যায়। মৃত্যুর আগে সুস্মিতার বাবা তার সেই ছোট্ট এক টুকরো জমিটা সুস্মিতাকে দিয়ে যায়, যেন সুস্মিতা সেখানে চাষাবাদ করে ওদের দুই বোনের খরচ চালাতে পারে। সুস্মিতাও ওর বাবার কথা মতোই সেই কলা বাগানে কলা গাছ লাগিয়ে কলা গাছের পরিচর্যা করতে থাকে। এদিকে একদিন আনিকা এসে বলে, দেখো আপু, এটা আমার বিয়ের ব্রাইডাল লেহেঙ্গা। এটার দাম জানো? পঞ্চাশ হাজার টাকা। রাহুল আমাকে দিয়েছে। কালকে রাহুল আমাকে বিয়ে করবে। তারপর আমি তোমার মতো এরকম ফকিন্নি বোনকে রেখে আমার শ্বশুর বাড়ি চলে যাব। ওরা অনেক ধনী, তোমার সঙ্গে আমার আর কোনো যোগাযোগ থাকবে না। এসব তুমি কি বলছো আনিকা? বাবা মায়ের মৃত্যুর পর এই পরিবারের প্রতি তোমার কি কোনো দায়িত্ব নেই? তুমি এভাবে বিয়ে করে চলে যাচ্ছ স্বার্থপরের মতো। হ্যাঁ, তা নয় তো কি, আমি কি তোমার সঙ্গে এখানে পচে মরবো নাকি? আমি আমার বিয়ে করে শ্বশুর বাড়ি আনন্দে থাকবো। তারপর আনিকা রাহুলকে বিয়ে করে নেয়। এদিকে সুস্মিতা সেই জমিতে চাষাবাদ করছিল। একদিন রাহুল আনিকাকে বলে,
আনিকা, তোমার বোনের যে ওই কলা বাগানের জমিটা আছে ওটা আমার চাই। ওখানে আমি একটা হোটেল দেব। ওই জমিটা আমার নামে লিখে দাও।
কিন্তু ওটা আমি তোমাকে কিভাবে লিখে দেব? ওটা তো আমার বোনের, আমার বোন চাষাবাদ করে।
কেন? তুমি তো এই বাড়িরই মেয়ে, তোমারও ওই জমিতে অধিকার আছে। তুমি ওই জমিটা তোমার যতটুকু অতটুকু লিখে নিয়ে আসো।
তখনই নীলা আসে আর বলতে থাকে, এই তুই অর্ধেক কেন নিবি? তোর ওই বোনকে বোকা বানিয়ে বুঝিয়ে বাঝিয়ে তুই পুরো জমিটা নিয়ে নে, তাহলে রাহুল ওর হোটেলটা আরো বড় করে দিতে পারবে। আনিকা তখন সুস্মিতার সঙ্গে দেখা করতে আসে আর ওর কাছে জমিটা লিখে যায়। তখন সুস্মিতা বলে, আনিকা, আমি তোমাকে কখনো কোনো কিছুর জন্য বারণ করিনি, কিন্তু তাই বলে তুমি আমার রুটি রুজির এই সামান্য জমিটুকুও ছাড়বে না। এই জমির কিছু কলা বিক্রি করে আমার দুবেলা খাবার চলে, এটা আমি তোমাকে কিছুতেই দেব না। আমার অধিকার তো আমি তোমাকে দেবই না। দেখো আপু, তুমি যদি আমাকে এই জমিটা লিখে দাও তাহলে আমি তোমাকে আমার বিয়ের ওই দামি ব্রাইডাল লেহেঙ্গাটা পরতে দেব। শুনলাম তুমিও নাকি কোন গরিবকে বিয়ে করছো, সে তো আর তোমাকে ব্রাইডাল লেহেঙ্গা দিতে পারবে না। তুমি আমারটাই পরো, তুমি আমাকে জমিটা দিয়ে দাও। শোনো, আমার অত কোনো বড় স্বপ্ন নেই, ব্রাইডাল লেহেঙ্গা আমার দরকার নেই। তুমি এখান থেকে চলে যাও, আমি তোমাকে কোনো জমি দিতে পারবো না। এটা শুনে আনিকা অনেক রেগে যায় আর পুলিশের কাছে গিয়ে সুস্মিতার নামে মিথ্যা মামলা করে দিয়ে আসে। আর তখন পুলিশ এসে সুস্মিতাকে বলে যায় সে আর ওই জমিতে কোনো চাষাবাদ করতে পারবে না। এদিকে পরদিনই সুস্মিতার বিয়ে ছিল সেই এলাকারই ছেলে কবিরের সাথে। সুস্মিতা ভাবতে থাকে ওর বিয়েতে ও কি পরবে। তারপর সুস্মিতা ওর কলা বাগানে যায় আর দেখে সেখানে অনেক কলা গাছে কলা হয়ে আছে। সুস্মিতা তখন চিন্তা করে ও এই কলা গাছের কলাগুলো দিয়ে ওর বিয়ের জন্য ব্রাইডাল লেহেঙ্গা বানাবে। আর তারপর ওর চিন্তা মতোই সেই কলাগুলো দিয়ে খুব সুন্দর একটা ব্রাইডাল লেহেঙ্গা বানিয়ে ফেলে আর বিয়েতে সেই লেহেঙ্গা পরে বিয়ে করে। ওর স্বামী কবির সেই ছবিটা ফেসবুকে পোস্ট করে। সঙ্গে সঙ্গে সবাই সেই ছবিতে অনেক লাইক, কমেন্ট আর শেয়ার করতে থাকে। বড় বড় ডিজাইনাররা সেই ডিজাইন খুব পছন্দ করে।
আর সুস্মিতাও একটা কোম্পানিতে চাকরি পেয়ে যায়, যেখানেও অনেক মোটা অঙ্কের বেতন পায়। সেখানেও বিভিন্ন ধরনের ডিজাইনের লেহেঙ্গা বানাতে থাকে। আর সেই টাকা দিয়ে ও কোর্টে গিয়ে আনিকার বিরুদ্ধে কেস করে সেই কেসটাও জিতে যায় আর স্বামীর সঙ্গে সুখে সংসার করতে থাকে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখলে তোমাদের নাম কমেন্টে লিখে জানিও। আমরা পরবর্তী গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। আর যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। Bye bye.